আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وذر الذين اتخذوا دينهم لعبا ولهوا وغرتهم الحياة الدنيا وغرتهم الحياة الدنيا وذكر به أن تبسل نفس بما كسبت ليس لها من دون الله ولي ولا شفيع وإن تعدل كل عدل لا يؤخذ منها أولئك الذين أبلسوا بما كسبوا لهم شراب من حميم وعذاب أليم بما كانوا يكفرون। তাদেরকে পরিত্যাগ করো, তাদেরকে পরিত্যাগ করো। কাদেরকে? যারা নিজেদের ধর্মকে ক্রিয়া ও কৌতুক রূপে গ্রহণ করেছে, ধর্মের মধ্যে থেকেও ধর্মকে ক্রিয়া কৌতুক হিসেবে গ্রহণ করেছে, এবং পার্থিব জীবন যাদেরকে দোকায় ফেলেছে, যে পার্থিব জীবন কি করেছে, এই ক্ষণস্থায়ী জীবন দুনিয়া তাকে কি করেছে, দোকায় ফেলে রেখেছে, সে লোভে পড়ে গিয়েছে। কোরআন দ্বারা তাদেরকে উপদেশ দাও, তাদেরকে উপদেশ দাও, কিন্তু কি দ্বারা? কোরআন দ্বারা, যাতে কেউ স্বীয় কৃতকর্মের জন্য ধ্বংসে নিক্ষিপ্ত না হয়। আল্লাহ ব্যতীত তার কোনো অভিভাবক ও সুপারিশকারী নেই, এবং যদি তারা জগতের সমুদয় বিনিময় প্রদান করে তবু তাদের কাছ থেকে কোনো গ্রহণ করা হবে না। যে তাদের এই অপকর্মের জন্য যখন কিয়ামতের দিন তাদেরকে শাস্তি দেওয়া হবে, তখন তাদেরকে অন্য কোনো কিছুই তাদেরকে রক্ষা করতে পারবে না। বাস্তবিকভাবে দুনিয়াতে কেউ যদি কোনো ভুল বা কারোর প্রতি অত্যাচার করে বসে, তখন তার শাস্তি থেকে রক্ষার জন্য সাধারণত সে তিনটি পদ্ধতি অবলম্বন করে থাকে। যেরকম নিজ দলবল নিয়ে অত্যাচারের প্রতিশোধ থেকে রক্ষার চেষ্টা করে, যদি সে এতে ব্যর্থ হয় তারপরে সে প্রতাপশালী ক্ষমতাশালী তার সুপারিশ কাজে লাগানোর চেষ্টা করে। যদি সে এতেও ব্যর্থ হয় তখন সে কী করে, অর্থ সম্পদ ব্যয় করে তার শাস্তি থেকে রক্ষা পেতে চেষ্টা করে। তো কিয়ামতের দিনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের কর্মের জন্য তাকে শাস্তি দিবেন, তখন সে কি করবে, সুপারিশ আশা করবে, তার ধন সম্পদ ব্যয় করার চেষ্টা করবে, কিন্তু সেদিন কি আর তাকে কোনো কোনো কিছুই তাকে রক্ষা করতে পারবে না। তো এটা এখানে বলা হচ্ছে।
তারা ওই সব লোক যারা নিজেরাই স্বীয় কৃতকর্মের জন্য ধ্বংসে নিক্ষিপ্ত হয়েছে, তাদের জন্য রয়েছে উষ্ণ পানীয়, গরম পানি। এই গরম পানি সম্পর্কে সূরা মুহাম্মদের পনেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এ পানি তাদের নারী বুড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। এটা এমন এক পানি আযাব, এই পানিটাও তাদের জন্য আযাব হবে। তারা খুব তৃষ্ণার্ত হয়ে যাবে যে উত্তাপ তাপের কারণে, তখন তারা পানি চাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন পানি দিবেন যে পানি পান করার পরে ভিতরে নারী বুড়ি পর্যন্ত এগুলো সব কি হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন গলে যাবে। ধ্বংসে ধ্বংসে নিক্ষিপ্ত হয়েছে, তাদের জন্য রয়েছে উষ্ণ পানি, গরম পানি এবং যন্ত্রণাদায়ক শাস্তি। তাদেরকে শাস্তি দেওয়া হবে, জাহান্নামে দেওয়া হবে, এ কারণে যে তারা কুফরি করত।